আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো বড় পান কি করে ভাঙ্গা হয় তার ভিডিও। কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখছেন আমার এক বড় ভাই পান ভাঙছেন, তার সাথে কথা বলবো এবং জানবো পান ভাঙার নিয়ম কানুনগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনি এখন কি পান ভাঙছেন?
এখন ভাঙছে বড়।
আচ্ছা, এই এই পানটা কোন বাজারে নিয়ে যে বিক্রি করবেন?
এই পানটা কালীগঞ্জ বাজার, যে
কালীগঞ্জ বাজার। আচ্ছা, এই বাজারটা কবে কবে বসে, কোন দিন?
এই বুধবার আর শনিবার।
এখন এই পানে পানের বাজার মূল্য কেমন যে পান ভাঙছেন?
বাজার মূল্য খুব কম, তাও একশো টাকা বিড়া নেবে।
একশো টাকা বিড়া নেবে।
হুম, কিন্তু এই পানগুলো বিক্রি হতে হবে পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো। বাজার অনেকই কম।
এই পানের বাজার কম হওয়ার কারণ কি?
বাজার হওয়ার কারণ, কম হওয়ার কারণ মোকাম খারাপ, তারপরেও মানুষের বরে পছন্দ বেশি, চিনি পোকা বেশি, ছানা বেশি, সেজন্য মানুষ পান রাখতে পারছে না। পান অত্যন্ত পরিমাণে পান ভাঙছে, সেজন্য বাজারটা কম। মানে আমদানি হওয়া লাগবে একশো গাদি, হয়তো দেড়শো গাদি, এজন্য বাজারটা কম।
আচ্ছা, এই যে পচা হওয়ার কারণ কি এত?
পচার কারণ সব বীজ দেওয়ার পরে পচা রথ হচ্ছে না,
আবহাওয়ার জন্য এই সমস্যা দেখা দিচ্ছে।
আবহাওয়ার জন্যই, আবহাওয়ার জন্য পছন্দ ধরা দিচ্ছে, দেখা দিচ্ছে। তারপরেও বীজটাও কাজ হচ্ছে না। ওই বর যখন মরা ধরছে, হাজার বীজ দিলেও কাজ হচ্ছে না, আমি মরেই দেখছি।
আচ্ছা,
হ্যাঁ, এই হলো পরিস্থিতি। আমরা বললে অনেক বিপদ আছে, বললে এমন একটা জ্বালা, হ্যাঁ, এই জ্বালার কথা বলা হবে না। যার হইতে হইতেই, যার হইতে না তা একবারে মাঠে মারা যাচ্ছে।
আর এই পান চাষ করা তো অনেক কষ্টের কাজ রে ভাই,
হ্যাঁ, প্রচুর কষ্টের কাজ, প্রচুর।
তারপরে লাভজনক ফসল তো এই পান চাষ করা,
আগে লাভ ছিল, এখন লাভ নেই।
লাভ নাই এখন
না, এখন লস। যে ওয়াশি ছিল তেরোশো টাকা কাউন, এই ওয়াশি এখন চুয়াল্লিশশো টাকা কাউন।
অনেক।
লগর ছিল, লগর ছিল সতেরোশো আঠারোশো টাকা ফোন, এই লগর এখন চার হাজার সাড়ে চার হাজার টাকা ফোন।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক জিনিসের দাম বেশি, সারের দাম বেশি। বীজ যে বীজ ছিল ওই ধূপে খরচ পড়েছে আশি টাকা নব্বই টাকা, এখন আড়াইশো তিনশো টাকা করে খরচ পড়ে। বিষ করবে কি করে, ক্ষেত করতে পারে বীজ দেয়, কঠিন পরিস্থিতি।
ওরে,
হ্যাঁ, পাট এখন পাট নিলে সাতশো টাকা করে খরচ একটা পাট, কি করে ক্ষেত করবে?
আর পানের বাজার তো কমে যাচ্ছে, সব জিনিসের দাম বাড়তি,
কঠিন। পানের বাজার কম মানে কি কঠিন অবস্থা।
এবার সব জিনিসের দাম বাড়তি কিন্তু।
সব জিনিসের দাম বাড়তে, কিন্তু পানের দাম নাই।
আচ্ছা, তো ভালো লাগলো ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।